ছেড়ে চলে যাচ্ছ, যাও। ছেড়ে চলে যেতে নির্দিষ্ট কোনো কারণের দরকার হয় না, জানি। কিন্তু একসাথে দুজনেরই যেদিন ঘর বাঁধবার অসুখ হয়েছিল, সে অসুখটা সারিয়ে দিয়ে যাও। ছেড়ে চলে যাচ্ছ, যাও, আটকানোর আমি কে? কিন্তু যেদিন দিব্যি দিয়েছিলে আমাকে ছেড়ে চলে যাওয়ার আগে যেন তোমার মৃত্যু হয়। না না, তোমার মৃত্যু হোক আমি চাইছি না, তুমি শুধু যাওয়ার আগে ওই দিব্যিটা ফিরিয়ে নিয়ে যাও। চলে যাচ্ছ, যাও, যেতে বারণ করব না, করলেও তুমি শুনবে কেন? শুধু আমাকে তোমার সাথে কাটানো সব সকাল দুপুর রাতের স্মৃতিগুলো ভুলিয়ে দিয়ে যাও। ছেড়ে চলে যাচ্ছ, যাওয়ার আগে আমার দেওয়া সব কটা চিঠি, আমার জেগে থাকা রাত, ধার করা ঘুম, একুশটা চুমু ফিরিয়ে দিয়ে যাও। ছেড়ে চলে যাবে, যাও। তোমাকে কখনো ঘৃণা না করে বাঁচতে পারবো এমন কোনো ছোট্ট একটা কারণ বলে যাও।
চলে যদি যাবি দূরে স্বার্থপর, ও আমাকে কেন জোছনা দেখালি? হবি যদি নাও ভাসিয়ে দেশান্তর, পাথরের বুকে ফুল কেন ফুটালি? ও আমারই সীমানায় সে তো তোর ছায়া, তবুও সেখানে করে বিচরণ দুঃখের নিবাস। তবুও রাখিস কি খবর তোর আঘাতে জমে গেছে নীল আকাশে জমিনে বেদনা। চলে যদি যাবি দূরে স্বার্থপর, ও আমাকে কেন জোছনা দেখালি? আমাকে কেন জোছনা দেখালি? আমাকে কেন জোছনা দেখালি?